সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দর্শক, ভারত পাকিস্তানের আজকের রাতের অবস্থা খুবই স্পর্শকাতর এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ সময় পার করছে দুদেশই। আপনাদেরকে এখন থেকে জাস্ট 2-3 ঘন্টা পিছনে 2-3 ঘন্টার মধ্যে সেখানে কি ঘটনা ঘটেছে সেই তথ্যগুলো নিয়ে আপনাদের সামনে এসেছি এবং যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তেই অত্যন্ত মারাত্মক যুদ্ধ, বিপদসংকুল যুদ্ধ হয়তো দু দেশের মধ্যে বা আরম্ভ হয়ে যেতে পারে বলে আমরা ধারণা করছি। ইতিমধ্যেই দুপক্ষের সেনাবাহিনীর ঊর্ধ্বতন পর্যায়ে টেলিফোনে বাকবিতণ্ডা হয়েছে। ভারতের পক্ষ থেকে এটা হয়তো যুদ্ধের পূর্বে নিয়ম ও আছে যে এক পক্ষ আরেক পক্ষের সাথে যোগাযোগ করা সেনাবাহিনীর পর্যায়ে। তো ভারতের ঊর্ধ্বতন কর্মকর্তারা পাকিস্তান ঊর্ধ্বতন সেনাবাহিনী কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেছেন। টেলিফোনের মধ্যে অত্যন্ত প্রচণ্ড বাকবিতণ্ডা পক্ষেরই হয়েছে। তার আগে পাকিস্তান এবং ভারতের বিভিন্ন সীমান্তে গোলাগুলি হয়েছে। আপনারা হয়তো জেনেছেন বিভিন্ন গণমাধ্যমের মধ্যে যে আজকে রাতে শুরুতেই রাতের অংশে বিচ্ছিন্ন কিছু গোলাগুলি হয়েছে। এরই জের ধরে পাকিস্তান কাশ্মীর সীমান্ত লাগোয়া ভারতের অনেকগুলি সেনাচৌকি গুঁড়িয়ে দিয়েছে, তাদের বাংকারগুলি গুঁড়িয়ে দিয়েছে। গতকাল ভারতের 4টে রাফায়েল বিমান পাকিস্তানের দিকে খুব দ্রুত বেগে কাশ্মীর সীমান্ত ঘেঁষে ধেয়ে আসছিল। সাথে সাথে পাকিস্তানের এয়ারফোর্স তাদের জঙ্গি বিমান নিয়ে ওই 4টা রাফায়েলকে ধাওয়া করে। রাফায়েল বিমানের গুলো সম্পূর্ণ মিসাইল ভর্তি ছিল বলে আমরা পাকিস্তানি গণমাধ্যম থেকে জানতে পারি। তবে এরপর পরেই যখন পাকিস্তানের বিমানগুলো তাদেরকে ধাওয়া করে, সেগুলো আবার ব্যাক করে ভারতের সীমান্তে চলে যায়। এর মধ্যে তুরস্ক ঘোষণা দিয়েছে যে পাকিস্তানের জন্য তারা যুদ্ধ জাহাজ পাঠাচ্ছে, সেটা অলরেডি পথে আছে। সম্ভবত 5ই বা 7ই মের মধ্যে এসে করাচি সমুদ্র বন্দরের কাছে এটা অবস্থান করবে। বর্তমানে তুরস্কের একটা টেকনোলজিক্যাল টিম, একটা সামরিক টেকনোলজিক্যাল টিম অলরেডি পাকিস্তান এসেছে বলে আমরা বিভিন্ন মাধ্যম থেকে আমরা জেনেছি। পাকিস্তানের একজন মন্ত্রী, যিনি তথ্যমন্ত্রী, আমি এই মুহূর্তে তার নামটা মনে আসছে না, সে তথ্যমন্ত্রী অলরেডি ঘোষণা করেছেন কালকে যে 36 ঘন্টার মধ্যেই ভারত যে কোনো মুহূর্তে পাকিস্তান আক্রমণ করতে পারে। সুতরাং এই 36 ঘন্টাটা কিন্তু ভারত পাকিস্তান দু দেশের জন্য খুবই অত্যন্ত মারাত্মক সময়। উনি দাবি করেছেন পাকিস্তানে ভারতের যে কোনো একটা সোর্স থেকে তিনি সে তথ্য পেয়েছেন।
তো এর মধ্যে এক রাত একদিন চলে গেছে, আজকের রাতটাও কিন্তু খুবই মারাত্মক সময় এই সূত্র ধরে। আর দুপক্ষের অবস্থা খুবই থমথমে, যে কোনো মুহূর্তেই যেটা আমি বলেছি যে ভয়াবহ যুদ্ধ লেগে যেতে পারে, এই অবস্থায় আছে। আবার গতকাল পাকিস্তানে ভারতের 5 জন সেনা নিহত হয়েছে। এটার জন্য ভারতের কোনো মিডিয়ার পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো ধরনের বক্তব্য আমরা পাইনি বা কাউকে দোষারোপ করে কোনো বক্তব্য আমরা পাইনি। পাকিস্তানের তরফ থেকে একটা কথা জানা গেছে যে পাকিস্তান বলেছে এটা তাদের নিজস্ব ব্যাপার, তাদের সেনাবাহিনী নিজেদের মধ্যে গোলাগুলি করে তারা মারা গেছে। তো যুদ্ধের প্রাককালে বা যুদ্ধ শুরু হওয়ার আগে এই ধরনের মেসেজ কিন্তু এটা বাহিনীর মনোবল ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট ভূমিকা রাখে। পাশাপাশি ভারত পাকিস্তানের এই যুদ্ধটা কিন্তু অনেকের ধারণা, যুদ্ধ বিশেষজ্ঞ যারা আছেন তাদের ধারণা যেটা মাল্টিপল পয়েন্টে আরম্ভ হয়ে যেতে পারে। বিশেষ করে এই যুদ্ধে যখন বিশ্ব শক্তিগুলো বিভিন্ন পক্ষ নিয়েছে, ইসরায়েল এবং আমেরিকা সরাসরি ভারতের পক্ষ নিয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এখানে একটা ভালো বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যুদ্ধ তিনি কখনোই চান না, যুদ্ধ হোক সেটা তিনি কামনাও করেন না, এবং দু দেশকে তিনি শান্ত থাকার জন্য অনুরোধ করেছেন। তবে এরপরে যদি যুদ্ধ বেঁধে যায়, লেগে যায়, তাহলে তিনি পাকিস্তানকে সমর্থন করবেন। এটা যৌক্তিক কথা উনি বলেছেন। চীন এর আগে বলেছে যে দক্ষিণ এশিয়ায় সে এখন কোনো যুদ্ধ দেখতে চায় না, এটাতেই বলে চীন ক্ষান্ত আছে। চীন কিন্তু পাকিস্তানের অত্যন্ত পরম বন্ধু, এটা আমরা সবাই জানি। চীন পাকিস্তানে কিছু ওদের সামরিক সাপোর্ট দিয়েছে ইতিমধ্যেই, সেটাও গণমাধ্যম থেকে আপনারা জেনেছেন। অলরেডি পাকিস্তানের সীমান্তে এক ধরনের অত্যাধুনিক অস্ত্র মোতায়েন করা হয়েছে, যেগুলো চীন থেকে আনা। আসলে অটোমেটেড গাইডেড একটা অস্ত্র, এটা ট্যাঙ্কের মতোই, যেখানে হয়তো বা কোনো মানুষ থেকে যে ফায়ারটা করতো সেখানে মানুষ লাগবে না, এটা এআই দিয়েই হয়তো বা ধারণা করছি এটা এআই এর একটা প্রযুক্তি হতে পারে। নিখুঁত নিশানা একদম সঠিক জায়গায় ফায়ার করার জন্য এই অস্ত্রটা ভারী মানে কার্যকর। তো সেটা ভারতের মাধ্যম থেকে আমরা জেনেছি যেটা হয়তো চীনই সহায়তা করতে পারে। তার মানে চীনও বসে নেই। এখন ভারত পাকিস্তান যুদ্ধ যদি খুবই মারাত্মক পর্যায়ে চলে যায়, অনেকে ধারণা করতেছে চীন হয়তো ভারতের চিকেন নেক দখল করে ফেলতে পারে। এটা আমরা একটা ধারণা, আমাদের আসলে অনেকেরই ধারণা, এটা বাস্তবতা হবে পরে, হয়তো বা যুদ্ধ ওরকমভাবে নাও লাগতে পারে। আমরা চাই না যে যুদ্ধ লাগুক, যুদ্ধ কখনো আমরা কামনা করি না।
আরেকটা বিষয়, আমি এখন একটু মধ্যপ্রাচ্যের দিকে যাচ্ছি, কারণ এই ভারত পাকিস্তান যুদ্ধের সাথে মধ্যপ্রাচ্যের দারুণ একটা লিঙ্ক আছে। এটা অনেকেই হয়তো বুঝেছেন, বাট কোনো প্রমাণ ছাড়া প্রকাশ করতে পারতেছেন না। কিন্তু আমরা সেটা প্রমাণ না থাকলেও আমাদের কিছু সোর্স এবং কিছু হিসেব কিতাবে এটা বলা যাচ্ছে যে এটা আসলে বিশ্ব শক্তিগুলো এটা ইচ্ছে করে এটা এখন বর্তমানে ভারত পাকিস্তান যুদ্ধটা মানুষের সামনে নিয়ে এসেছে। গতকালকে যুক্তরাষ্ট্রের একটা বিমান ইরানের আকাশসীমায় ঢুকে পড়ে, বিক্ষিপ্ত অবস্থায় সেটা ঘুরতে থাকে সেখানে। পরবর্তীতে ইরানের রাডার যখন এটাকে ইন্টারসেপ্ট করে, ইরান থেকে দ্রুত সতর্কবার্তা পাঠানো হয়, সাথে সাথে সেই বিমানটা ইরানের আকাশসীমা ত্যাগ করে চলে যায়। এটাকে মার্কিন যুক্তরাষ্ট্র এটা একটা আমার মনে হয় পরীক্ষামূলক তাদের প্রস্তুতির আগে ইরানের আকাশসীমাটা কি অবস্থা, কতটুকু প্রটেক্ট করা আছে সেটা একটা টেস্ট করার জন্য হয়তো বা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা কৌশল। এ ব্যাপারে বিভিন্ন মাধ্যমের তথ্য যেটা আসছে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের অভিযোগ যে ইরান এই অঞ্চলটাকে তারা জ্যামিং করে রেখেছে, স্যাটেলাইট জ্যামিং করে রেখেছে। বিশেষ করে এই জ্যামিংয়ের কারণে কোনো বিমান বা জাহাজ তাদের সঠিক পথ সঠিকভাবে তারা পথ তৈরি করতে পারে না, অথবা আগে থেকেই সেটিং করা থাকলেও এই অঞ্চলে উঠলে তারা তাদের মতিভ্রম হয়ে যায়, রাস্তাটা আসলে ওদের প্ল্যানিং থেকে বা ওই রাডার থেকে সঠিক সিগন্যালটা, রাস্তার সিগন্যাল তারা পায় না। তো এটা এই জ্যামিং প্রযুক্তি নিয়ে ইরান কাজ করতেছে অনেকদিন আগে থেকে। ইরান তাকে রক্ষা করার জন্য তাদের পুরো সীমাতে তাদের জ্যামিং প্রযুক্তিটা তারা হয়তো অ্যাক্টিভেট করে রেখেছে, এই জন্যই বিমানের ব্যবস্থা হয়েছে। আমেরিকা তো বুঝতে পেরেছে এটা যার যার অবস্থান থেকে তার প্রতিরক্ষা ব্যবস্থা সে করবেই, এটা অস্বাভাবিক কিছু না। পাশাপাশি আমরা একটা বিষয়, সেটা হলো রিসেপ তাইয়েপ এরদোয়ান পাকিস্তানের ও সহযোগিতা করছেন, ইরানকেও সহযোগিতা করছেন, তো আবার চীনও ইরানকে এবং হুতিদেরকে সহায়তা করতেছে, পাশাপাশি পাকিস্তানকে সহায়তা করতেছে। তো আমেরিকাও দেখতে যাচ্ছে এই রাষ্ট্রগুলি কতটি ফ্রন্টে এদের সহযোগিতা তারা চালিয়ে যেতে পারে। এর ফাঁকে ইসরায়েল যে একটা বেকায়দায় পড়েছে আপনারা সেটা জানেন। আমি আসলে কীভাবে বলবো, এটা একটা আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আপনারা খেয়াল করেন।
যখন চীন এবং তুরস্ক মূলত এই অঞ্চলে সরাসরি যুদ্ধের সাথে জড়িত না হলেও তারা পরোক্ষভাবে জড়িত আছে। আমেরিকা অলরেডি ঘোষণা দিয়েছে যে মধ্যপ্রাচ্যে সে যখন যুদ্ধজাহাজ নিয়ে এসেছে, বলছে যে যুদ্ধটা হচ্ছে চীনের সাথে, ট্রাম্প বলে ফেলেছে। চীন এর কোনো উত্তর দেয়নি, এখন পর্যন্ত চীনের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি। এক্ষেত্রে চীন এবং তুরস্ককে, বিশেষ করে দুইটা রাষ্ট্রকে যখন বিভিন্ন ফ্রন্টে ব্যস্ত রাখা যাবে, তখন আমেরিকা এককভাবে ইরানের উপরে কোনো একটা প্রতিশোধ নিতে পারবে। এটা আমেরিকার একটা কূটচাল। সেজন্যই ভারত পাকিস্তানের একটা নিউ ফ্রন্ট খোলা। আর ভারত পাকিস্তান ফ্রন্ট খুললে সেখানে আরও মাল্টিপল ফ্রন্ট খুলে যাওয়ার আশঙ্কা আছে। এটা আমেরিকার জন্য একটা বেনিফিট। তো হয়তোবা আমেরিকা এবং ইসরায়েল কৌশলে এই রাস্তাটা তারা ধরেছে। পাশাপাশি আপনার একটা গুরুত্বপূর্ণ বিষয়টা আপনারা জেনেছেন, বিভিন্ন ইসলামিক স্কলাররা বলেন যে আসলে এই যুগটা হচ্ছে অলৌকিক যুগ। এখানে আল্লাহ পাক এই যুগে কিন্তু সরাসরি অ্যাকশনে নেমে যাবেন, যেটা আমরা দেখছি এখন এই মুহূর্তে যে ইসরায়েলে চলছে, দাবানলে পুড়ছে ইসরায়েল। গতকালকেও আগুনটা কিন্তু এত গতিশীল হয়নি, আজকে ইসরায়েলের এই দাবানলটা 110 কিলোমিটার বেগে ছড়িয়ে পড়তেছে চতুর্দিকে। দেখার বিষয় হলো, আগুনটা ইসরায়েলের যে সমস্ত অংশগুলোতে মুসলমানরা বসবাস করে সে অংশে কোনো আগুন নেই। আমরা স্যাটেলাইট ইমেজ থেকে এটা দেখতে পেরেছি। যে সমস্ত এলাকাগুলো ইসরায়েলিরা বসতি স্থাপন করে দখল করেছে, ওই এলাকাগুলোতে আগুন ছড়িয়ে পড়ছে দ্রুত। এবং ইসরায়েলের দাবানলটা ইসরায়েলের যে সমস্ত সামরিক ঘাঁটিগুলি আছে, যেখানে তাদের সামরিক আর্টিলারি, বড় বড় সামরিক সরঞ্জাম রাখা আছে, ট্যাঙ্ক সহ, ওই সমস্ত সরঞ্জামের ঘিরে আগুন, চতুর্দিকে আগুন দাউ দাউ করে জ্বলছে। ওই সমস্ত সামরিক ঘাঁটিগুলির চতুর্দিকে দাউ দাউ করে আগুন জ্বলছে। বিষয়টা এমন যে হয়তোবা ওই সামরিক ঘাঁটিগুলোর মধ্যেও আগুন প্রবেশ করে, এটা একটা অস্বাভাবিক বিষয় না। এরই মধ্যে ইসরায়েলকে সহযোগিতায় আশপাশের কোনো দেশ এগিয়ে আসেনি। বহু বছর আগে ইসরায়েল এরকম আরেকবার আগুন লেগেছিল, আমরা সেটাও গণমাধ্যম থেকে জেনেছি। তখন ইসরায়েলের জন্য আশপাশের 24টা দেশ সহযোগিতা নিয়ে এসেছিল, তার মধ্যে তুরস্ক ছিল প্রধান ভূমিকায়। তুরস্ক এই আগুন নিভানোর জন্য তাদের বিভিন্ন আকাশযান এবং স্থলযান পাঠিয়েছে, কিন্তু এবার রিসেপ তাইয়েপ এরদোয়ান সম্পূর্ণ চুপ।
একটা বিষয় আমি এখানে আপনাদেরকে মিস করেছি, সেটা হলো গতকালকেও ইসরায়েল তাদের দাবানল তো জ্বলছেই, প্লাস হুতির আক্রমণ চলছে, এর পাশাপাশি হামাসের আক্রমণও চলছে। ফিলিস্তিনের সেখানে সেনাদের সাথে যুদ্ধ হয়ে ইসরায়েল দুজন সেনা গুরুতর আহত হয়েছে প্রতিরোধ বাহিনীদের সাথে লড়তে গিয়ে। এরপরও মানে ওদের রাষ্ট্রটা গতকালকে থেকে জরুরি অবস্থা ঘোষণা করেছে নেতানিয়াহু সরকার দাবানলের কারণে। মানুষকে শহর ছেড়ে চলে যেতে বলা হয়েছে। ঠিক এই সময়ের মধ্যে গতকালকে সিরিয়াতে ইসরায়েলি বাহিনী সিরিয়ার সরকারি বিরোধী বাহিনীকে বিভিন্ন সময় সরকারি বিরোধী বাহিনীকে সিরিয়াতে ইসরায়েল বিভিন্ন সময় আগে থেকে উস্কানি দিত, এবং গতকালকে সেই সিরিয়াতে সরকারের বিরোধী বাহিনীদের সহায়তায় তারা বিমান স্ট্রাইক চালিয়ে সিরিয়ার দুজন সরকারি সেনাবাহিনীর সদস্যকে তারা নিহত করেন। এটা গতকালকের কথা। আপনারা বিবেচনা করেন, ঘরে যার আগুন চলছে এর মধ্যেও তারা বিমান বাহিনী নিয়ে বিমান স্ট্রাইক চালিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র সিরিয়ার দুজন সরকারি সেনাবাহিনীকে হত্যা করছে, বিভিন্ন পয়েন্টে বোম্বিং করে আসছে। কেমন দেশ এটা, কি ব্যত্যমিজ একটা দেশ, আপনি চিন্তা করেন, আপনারা হিসেব করেন। এই মুহূর্তে অন্য কোনো দেশ হলে তাদের আগুন নেভানো নিয়ে ব্যস্ত থাকতো, বিশ্বের কাছে সাহায্য চাইতো, আল্লাহর কাছে প্রার্থনা করতো, নিজেরা তওবা করতো তাদের কৃতকর্মের জন্য। তারা এখনো আর একটা রাষ্ট্রে গিয়ে তারা বোমিং করে আসছে। এই জন্য মনে হয় আজকে আগুনের স্পিডটাও বেড়ে গেছে। গতকাল তাদের এই বিমান স্ট্রাইকের ঘটনার পরে আজকে ইসরায়েলের আগুনের গতি 110 কিলোমিটার। এর মধ্যে ইউরোপের বিভিন্ন দেশ থেকে, ইতালি, ফ্রান্স সহ বিভিন্ন দেশ থেকে ইসরায়েলের দাবানলের সহায়তা করার জন্য তাদের যে সমস্ত সরঞ্জাম পাঠাচ্ছে, এটা একদিন আগে আসা সম্ভব না, অন্তত একটা দিন সময় লাগবে। এই একদিনের মধ্যে 110 কিলোমিটার বেগে আগুন কতটুকু যেতে পারে আপনারা হিসেব করে দেখেন। আপনারা বলেন, এখন কি মুসলমান বিশ্বের ইসরায়েলকে সহায়তা করা উচিত? এরদোয়ানের কি আগের মতো সহায়তা করা উচিত? যদি উচিত হয় আপনারা মন্তব্য করেন, কমেন্ট করেন। আপনাদের মন্তব্যটাও আমরা আমাদের জনমত জরিপের জন্য কাজ করবে।
আপনারা বিবেচনা করেন এই মুহূর্তে এই দেশটার কি করা উচিত। আবার আসছি আমি ভারত পাকিস্তানের বিষয়ে। ভারতের সমস্ত বাহিনীগুলোর প্রধানদেরকে নিয়ে নরেন্দ্র মোদী একটা বৈঠকে বসেছেন। সেই বৈঠকে নরেন্দ্র মোদী সশস্ত্র বাহিনীকে সকল প্রকার অনুমতি দিয়েছেন। এটা এমন একটা অনুমতি, সশস্ত্র বাহিনীর সবাই এখন যেখানে যা প্রয়োজন সে ব্যবস্থা গ্রহণ করবে, সরকারের আর কোনো অনুমতির প্রয়োজন নাই। হামলা করার প্রয়োজন হলে হামলা করবে, বিমান স্ট্রাইক চালাতে হলে বিমান স্ট্রাইক চালাবে, যে কোনো ধরনের ব্যবস্থা তারা গ্রহণ করতে পারবে। এই ধরনের অনুমতি তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো এটা আসলে একটা যুদ্ধের দিকে আরও দ্রুত আগিয়ে দেওয়া দেশটাকে, এটা হচ্ছে এক ধরনের অনুমতি। আমরা আশা করব দুই দেশই, পাকিস্তান এবং ভারত, তাদের সংযম প্রদর্শন করতে সচেষ্ট হবেন। শেষ মুহূর্তে হলেও আল্লাহ তাদের উপরে তাদের যাতে হিতাহিত জ্ঞানটা আল্লাহ যাতে তাদের আবার পুনরায় ব্যবহার করার তৌফিক দেন, এটাই আমরা আল্লাহর কাছে বলবো। এর পাশাপাশি আজকে ডক্টর ইউনূস সাহেবের একটা বক্তব্য, যেটা বিমান বাহিনীদের এক সভায় উনি বলেছেন, মিডিয়া আমরা জানতে পেরেছি। উনি নিজেও বলেছেন যে আমরা যুদ্ধ চাই না। তিনি নিজে যুদ্ধের সম্পূর্ণ বিপক্ষে, কখনোই যুদ্ধ কারোর জন্য ভালো কিছু বয়ে আনে না। তো কিন্তু তারপরও এখন একটা সময় আমরা পার করছি যে চতুর্দিকে যুদ্ধ, পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোতে যুদ্ধের অবস্থা, সেক্ষেত্রে নিজেরাও কোনোরকম বিনা প্রস্তুতিতে বসে থাকাটা হচ্ছে আত্মঘাতী। তো সেক্ষেত্রে ডক্টর ইউনূস, প্রফেসর ডক্টর ইউনূসের যে কথাটা, সেটা আসলে অত্যন্ত যুগোপযোগী এবং অত্যন্ত প্রয়োজনীয় বক্তব্য উনি দিয়েছেন, এটা অনেকেই ধারণা করছেন। তো বাংলাদেশেরও চতুর্দিকে ভারতের শক্ত অবস্থান রয়েছে, ইতিমধ্যে আমরা বিভিন্ন সোর্সে জানতে পেরেছি। মূলত সবার উপরে আল্লাহ, ভরসা আল্লাহর উপরে। আল্লাহ খায়রুল মাকিরিন। আমরা আল্লাহর কাছেই প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন সকল রকমের যুদ্ধ থেকে এবং সকল রকমের নৃশংসতা থেকে যেন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।